দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান, উনি দল চালাচ্ছেন এবং উনি দলকে যাতে সুস্থ কর্মীরা যেন ঠিকমতো চলাফেরা করে এই ব্যাপারে প্রতিনিয়ত উনি ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং আমরা যারা আছি ওনার সাথে আমরা চেষ্টা করছি সারা দেশের কর্মীদেরকে ওনার ইনস্ট্রাকশনগুলোকে পালন করানোর জন্য। এটার মূল কারণ হলো যে একটা পলিটিক্যাল পার্টির যদি ডিসিপ্লিন না থাকে তাহলে মানুষ কেন তাদের পলিটিক্যাল পার্টি দেবে? এটা নির্বাচনকে কেন্দ্র করে বলা হলে ভুল হবে। আমরা এটাকে বিশ্বাস করি এবং ধারণ করি এবং এটা করার চেষ্টা করি। যে জন্য এখন পর্যন্ত বোধহয় আমাদের সারা দেশে বোধহয় দুই হাজারের উপরের কর্মীদেরকে আমরা এক্সপেল করে দিয়েছি। তো আরও এক্সপেল হচ্ছে, প্রতিদিনই হচ্ছে এক্সপেল। যেসব কাজ যখনই আমরা দেখছি যে এই কাজটা খারাপ করছে আমরা এক্সপেল করছি। এটা চলমান প্রক্রিয়া, এটা চলবে। এটা ইলেকশন হোক আর না হোক এই প্রক্রিয়া চলবে। বিএনপির একটা ইমেজটাকে নষ্ট করা যাবে না, সেই ইমেজকে ধরে রাখার জন্য আমরা সব রকমের পদক্ষেপ গ্রহণ করব আমরা। আরেকটা হচ্ছিল যে দেশের এই যে বিএনপিকে একটা মিডিয়াল ট্রায়ালের মধ্যে ফেলানো হয়েছে। মফস্বল থেকে একটা নিউজ দিয়ে দিল, এটাকে ভেরিফাই না করে জাতীয় পত্রিকাগুলো ছাপাচ্ছে। আসলে ঘটনাটা কি সেটা তদন্ত না করে ছাপানো হচ্ছে। অনেক অনেক ঘটনা আছে যে পারিবারিক জেরে জমি নিয়ে মারামারি আছে বহুদিন হলো। এখন যেহেতু ওই পরিবারে একজন আওয়ামী লীগ ছিল আর একজন কিছু বল ভয়ে কিছু বলতে পারে নাই, এখন সে ভয়ে ভয়ে খেটে তাকে কিছু বলছে, তখন হয়ে গেল ওই লোকটা বিএনপির। আসলে ওই লোক কোনো দলই করে না। তো এরকম অনেক অজস্র ঘটনা ঘটছে। আমি আমি নিজেই জানি। আমি আমি তো মোটামুটি পরে তৃণমূল পর্যায়ে থাকি, তো তৃণমূল পর্যায়ে তো দেখি আমি এগুলো, তো আমি আমি নিজেও চেক করে চেক করে দেখি যে এই ঘটনা আর কি। আরেকটা হচ্ছিল যে আওয়ামী লীগের ঘাপটি মারা লোকজন, এরা কিন্তু সক্রিয় আছে, এরা রাতের অন্ধকারে অনেক কিছু করে তারা, যেটা আলটিমেটলি দেখা যায় যে হয়তো পাড়ায় পাড়ায় মারামারি লাগাই দিল, লাগাই দেওয়ার পরে তো তখন তো দল থাকে না, তখন দোষ হয় যে বিএনপি করেছে। আসলে আওয়ামী লীগের ঘাপটি মারা লোকজনগুলো এগুলো করছে সামনে আসার জন্য। তো নানানবিধ সমস্যা আছে। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আপ্রাণ চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি এটাকে ডিসিপ্লিনে নিয়ে আসার জন্য। কিন্তু প্রবলেম হচ্ছে যে আইন শৃঙ্খলা যারা রক্ষা করে তারা তো আবার এদেরকে গ্রেপ্তার করে না। গ্রেপ্তারটা হওয়া উচিত, কাস্টডিতে নেওয়া উচিত, এগুলো হচ্ছে না, এগুলো করা উচিত। আমি নিজে কমপ্লেন করার পরে অ্যারেস্ট হয় না, কথা বলছেন, এমন এমনও আমি এক্সাম্পল দিতে পারি আর কি। তো সেই জন্যই আমাদের চেষ্টা আমরা বহাল করবো। আমরা রাজনীতি কি, রাজনীতি তো ওই নির্বাচনকে করি, কিন্তু রাজনীতি একটা সুন্দর দেশ গড়ার জন্য করি। আর আমাদের মতো মানুষেরা যারা, জিয়াউর রহমান, শহীদ জিয়া আমাদের মুক্তিযোদ্ধা ছিলেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, আমরা মুক্তিযুদ্ধ করে যুদ্ধ করেছি একটা ভালো দেশ দেখার জন্য। হাসিনা যে দেশ বানিয়ে দিয়ে গেছে সেটা থেকে উত্তরণ করতে হলে সবাইকে খুব শক্ত হবে, শক্ত হাতে ধরতে হবে, তাহলে হবে। বিশেষ করে সরকারকে শক্ত হতে হবে। আপনার মধ্যে লক্ষ্য করে মাননীয় চেয়ারম্যান সাহেব কিন্তু কোনো কিছু দেখে না। অনেকেরই কিন্তু সদস্য পদ বাতিল করেছেন উনি, অনেকেরই উনি পদ থেকে পদ প্রত্যাহার করে নিয়েছেন। তো এই ব্যাপারে যেই করুক না কেন, দোষী দোষী, সে আমার একটা তৃণমূল কর্মী হোক আর আমি হই, আমি দোষ করলে আমাকেও সাজা পেতে হবে। এটি এটি এই এই নীতি দিয়ে আমরা চলছি এখন।